তীব্র দাবদাহের মধ্যেও নিজেদের কর্তব্যে অবিচল পুলিশের ট্রাফিক বিভাগে কর্তব্যরত কর্মীরা। এবার তাদের পাশে দাঁড়ালো বাঁকুড়া জেলা পুলিশ। জয়পুর ও কোতুলপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে কর্তব্যরত ট্রাফিক গার্ড ও সিভিক ভলেন্টিয়ারদের হাতে ব্যাগ, গ্লুকোজ, ওআরএস, মাস্ক, ছাতা, সানগ্লাস সহ অন্যান্য সামগ্রী তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া ট্রাফিক ডিএসপি কৈলাস প্রতি মাহাতো, কোতুলপুর ও জয়পুর ট্রাফিক ওসি রবিশঙ্কর বোস প্রমুখ। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কনসেপ্টটা আমাদের জেলায় আছে, বড় সাহেব যতদিন আছেন বা তার আগে থেকেও সবাই এটা করে থাকে। তবে এবারে সেন্ট্রালি কিন্তু গোটা পশ্চিমবাংলায় এটা করা হচ্ছে, কারণ এডিজি সাহেব নিজে এটা উৎসাহ নিয়েছেন এবং উনি অল বেঙ্গলের যত এসপি আছেন বা ডিসি ট্রাফিক আছেন বা সিপি সাহেবরা আছেন, প্রত্যেককে ইনস্ট্রাকশন দিয়েছে যে এই গ্রীষ্মের সময় যেহেতু টেম্পারেচার আমাদের বাঁকুড়া, পুরুলিয়া বলুন বা মেদিনীপুর, এগুলো সমস্ত টেম্পারেচার মনে হয় ফর্টি টুর বেশি হয়ে যায়, তাহলে এই সময় টোয়েন্টি ফোর আওয়ার্স কিছু কিছু ক্ষেত্রে আমাদের ডিউটি করতে হয়। এমনিতেই তো ট্রাফিককে গোটা রোদটা তার আগে থাকতে হয়, এবং এই থাকার জন্যে গরমে যাতে তাদের অসুবিধা না হয়, মাথা ঘুরে পড়ে না যায় বা এই সমস্ত তাদের সুবিধার কথা ভেবে এডিজি সাহেবও ভেবেছেন এবং আমাদের এসপি সাহেব নিজে এই সামার কিটের যে কনসেপ্টটা, সেটা বড় সাহেব একটা ব্যাগের কথা, আগে ব্যাগের ব্যাপারটা ছিল না, কারণ কি ব্যাগ না থাকলে ওরা যখন ডিউটি যাবে তখন কিভাবে নিয়ে যাবে, সেই জন্যে উনি একটা ব্যাগের মধ্যে সব জিনিসগুলো যাতে এরা সাজিয়ে নিয়ে যেতে পারে ডিউটির জায়গায়, সেই ব্যাগেরও একটা ব্যবস্থা করেছেন। এবং এই ছাতা, ওআরএস বা কালো চশমা আর টর্চটা মনে হয় আপনি ব্যবস্থা করেছেন।
টর্চটা, হ্যাঁ, টর্চটা দেওয়া আছে এমনি অন্ধকারের জন্য অনেক সময় কারেন্ট চলে যায়।
হ্যাঁ, আমাদের হ্যাঁ টর্চ রাতের বেলাও ডিউটি করতে হয়েছে। এখন দুর্গাপুর ব্যারেজের জন্য আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স বিভিন্ন জায়গায় ডিউটি আছে। তো এইসবগুলো করতে গেলে যতগুলো জিনিস এখানে দেখছি সেগুলো সব কিছুরই ইউটিলিটি আছে। তো ট্রাফিক এদের যেহেতু সব থেকে কষ্টের ডিউটি, এদের এই কষ্টের কথা সব এই রোদে চব্বিশ ঘন্টা দাঁড়িয়ে থাকছে, সারাদিন দাঁড়িয়ে থাকছে, এইরকম কিন্তু অন্যান্য পুলিশের এত রোদে দাঁড়িয়ে থাকা ডিউটি নেই। কারণ পোস্টে তাদের না আছে কোনো দাঁড়ানোর জায়গা, না কোনো ঘর আছে, ওপেন প্লেসে দাঁড়িয়ে থাকে রোডের মধ্যে। সেই জন্যেই যাতে তাদের শারীরিক সক্ষমতা থাকবে তবে তো তারা ডিউটি করতে পারবে, আর যদি ডিউটি করতে গিয়ে অসুস্থ হয়ে যায় তাহলে ব্যাপারটা ঠিক হবে না। তাই সমস্ত উপর মহল থেকে আরম্ভ করে আমাদের জেলা স্তরের এবং প্রতিটা থানা টিজি করে প্রায় এগারোশো কত এগারোশো কুড়ি তিরিশ জন, এগারোশো কুড়ি তিরিশ জনের ছেলেকে এই কিটটা প্রত্যেককে, শুধু কোতুলপুর নয়, জয়পুর নয়, গোটা জেলায় শুধু ট্রাফিক পাঁচটা ট্রাফিক গার্ড নয়, পুরো থানাগুলোকেও, থানা থেকে যারা ট্রাফিক ডিউটি করে তাদেরকেও এটা দেওয়া হচ্ছে। তো আজকের ডেটটা এই তিন দিন আগে থেকে আমরা দেওয়া শুরু করেছি। বাঁকুড়াতে দেওয়া হয়েছে, খাতড়াতে আনুষ্ঠানিকভাবে দেওয়া হয়েছে, বিষ্ণুপুরে দেওয়া হয়েছে, বেলাতোর, বড়জোড়া, এগুলো এক একজনা সাহেবের আন্ডারে পড়েছিল যে ওনাদের প্রেজেন্সে এগুলো দেওয়া হবে। তো এনার এখানে একদিন দুদিন দেরি হলো, কারণ আমাদের ওই দিককার অনুষ্ঠান কমপ্লিট করে তারপরে এনাকে ডেট দেওয়া হয়েছিল, সেইভাবে উনি আজকের ডেটটা চয়েস করেছিলেন। তো তোমরা সব ভালো থাকবে, ভালোভাবে ডিউটি করবে, আর এগুলো সব ব্যবহার করবে যাতে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।